সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। অনেক ভাই বন্ধু রয়েছেন এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করতে পারেন নাই। তো কি কি ভুল আপনি করার কারণে আপনার এখানে কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হচ্ছে না, আজকের ভিডিওতে সেই সমস্ত ভুলগুলা আমি একদম ক্লিয়ার করে দেব। একটু মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ফেসবুকের ভিতরে নতুন একটা আপডেট আসছে, নতুন একটা ইস্যু আসছে ভাই, কথাটা একটু বুঝে নেবেন। এটা একদম নতুন একটা ইস্যু। আমরা সেন্সিটিভ কন্টেন্ট শুনছি, ফলস ইনফরমেশন শুনছি, এরপরে সেক্সুয়াল কন্টেন্ট শুনছি, এই জাতীয় অনেকগুলো ইস্যু কিন্তু আমরা শুনে থাকি। নতুন একটা ইস্যু আসছে, সেটা হচ্ছে ডেঞ্জারাস ইস্যু। মানে সরাসরি এটার নামে দেওয়া হয়েছে ডেঞ্জারাস ইস্যু। এই ডেঞ্জারাস ইস্যুটা কেন আসতেছে? এই ডেঞ্জারাস ইস্যুটা আসার কিছু কারণ রয়েছে ভাই। ফেসবুকের ভিতরে যখন অডিয়েন্স যারা রয়েছে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, এখন তারা যদি নতুন নতুন যদি ভুল করে, ফেসবুককেও কিন্তু নতুন নতুন গাইডলাইন নিয়ে আসা লাগতেছে। এই কারণে মূলত আসলে নিয়ে আসছে। আসেন আমি প্রথমত আপনাদেরকে জানাচ্ছি, নাম্বার ওয়ানে যেই ভুলটা করতেছে নতুন কন্টেন্ট ক্রিয়েটর এবং কি যারা মনিটাইজেশন পেয়ে গেছে তারাও কিন্তু এই ভুলটা করতেছে। আর সেটা হচ্ছে ভাই, এই যে ডেঞ্জারাস যে ইস্যুটা আসছে, এ পর্যন্ত আমার কাছে চার পাঁচ জনে already voice S M S picture পাঠাইছে, তাদের মনিটাইজেশন চলে গেছে। একটা মাত্র ইস্যু আসছে, সেটা হচ্ছে ডেঞ্জারাস ইস্যু। এর পরবর্তীতে তাদের ফেসগুলো যখন চেক করতে যাই, তখন সেটা আমার কাছে সত্যি আশ্চর্য লাগে, খুবই খারাপ লাগে। আমি অনেক আগে থেকে সেগুলো আপনাদেরকে একের পর এক এই ধরনের ভিডিও বানানোর জন্য, বন্ধ করার জন্য বলি, কিন্তু আপনারা কেউ শুনেন না। যখন মনিটাইজেশন চলে যাচ্ছে তখন স্ক্রিনশট ফাটাচ্ছে, তখন ফাটাইয়া লাভ কি ভাই, মনিটাইজেশনটা চলে যাচ্ছে। এই ডেঞ্জারাস ইস্যুটা আসতেছে এই কারণে, একসাথে যখন আপনি অনেকগুলা ইস্যু করবেন বা অনেকগুলা অপরাধ করবেন, আর দেখা যাচ্ছে যে সবচাইতে বড় ইস্যু এটা, এই কারণে এটার নাম দেওয়া হয়েছে ডেঞ্জারাস ইস্যু। দেখেন, আপনি যদি দুই দেশের ভিতরে, বাংলাদেশ পাকিস্তান কিংবা বাংলাদেশ ভারত, দুই দেশের ভিতরে যদি আপনি যদি যুদ্ধ লাগিয়ে দেওয়ার জন্য যদি উস্কানিমূলক যদি কোনো কিছু করেন, সেই ক্ষেত্রে এই ইস্যুটাকে বলা হচ্ছে ডেঞ্জারাস ইস্যু। মানে দুইটা দেশের ভিতরে আপনি যুদ্ধ বাজিয়ে দিবেন এমন কোনো ভিডিও যদি আপনি যদি পাবলিশ করেন, এমন কোনো তথ্য যদি আপনি ছড়ান ফেসবুকে, তাহলে সেটা চলে আসে ডেঞ্জারাস ইস্যু। আগে আমি বলছিলাম যে আপনাদেরকে সেটা ফলস ইনফরমেশন হচ্ছে। অনেকে ভারত নিয়ে কথা বলতেছেন, অনেকে মোদিকে এই মুহূর্তে নামাই ফেলতেছেন, মানে বাংলাদেশে ভিডিও বানিয়ে আপনি মোদিকে এই মুহূর্তে নামিয়ে ফেলতেছেন, সে কিন্তু একটা দেশের প্রধান, আপনি বলে ফেললে সে নেমে যাচ্ছে না। আপনি এমন ফলস ইনফরমেশন দিচ্ছেন, সেখানে মিথ্যা তথ্য দিচ্ছেন যে এই মুহূর্তে নেমে যাচ্ছে, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো দেখেন, দুইটা দেশের ভিতরে আপনার এখানে নেটওয়ার্ক, আপনার কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, আপনি প্রতিনিয়ত কথা বলতেছেন ভারত নিয়ে, সম্পূর্ণ ফলস ইনফরমেশন দিচ্ছেন, দুই দেশের ভিতরে একটা যুদ্ধ বেঁধে যাওয়ার মতো অবস্থা করে ফেলতেছেন। তাহলে এই ক্ষেত্রে আপনাকে ডেঞ্জারাস একটা ইস্যু ধরিয়ে দিচ্ছে। যারা মনিটাইজেশন পাচ্ছেন না, যারা পান নাই, তারা তো কোনো অবস্থায় মনিটাইজেশন পাবেন না যদি আপনি এই ফলস ইনফরমেশন নিয়ে যদি কথা বলেন। হ্যাঁ, আপনি ভিডিও বানাইতে পারবেন, আপনি ভিডিও বানাবেন, আমি সেই কথা বলতেছি না, আপনি ভিডিও বানান, কিন্তু আপনি ফলস ইনফরমেশন কিছু দেওয়া যাবে না, মিথ্যা কোনো তথ্য দেওয়া যাবে না, এমন কোনো কথা বলা যাবে না যে দুইটা দেশের ভিতরে যুদ্ধ শুরু হয়ে যায়, এমন কোনো আক্রমণ জাতীয় কোনো কথাবার্তা বলা যাবে না। ইদানিং ফেসবুকের ভিতরে সেটাই কিন্তু বেশি লক্ষ্য করা যায়। তো এই কাজগুলা একদমই করবেন না ভাই। এই কাজগুলো যদি করেন তাহলে আপনি যদি মনিটাইজেশন যদি না পান তাহলে আপনি মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা নাই। আর যদি আপনি যদি পেয়ে যান তাহলে যারা মনিটাইজেশন ডেঞ্জারাস ইস্যুর কারণে মনিটাইজেশন চলে গেছে, আপনারও ঠিক সেম একই অবস্থা হবে। এই ডেঞ্জারাস ইস্যুর কারণে আপনারও হয়তো বা মনিটাইজেশনটা চলে যাবে। আসেন, এই কারণে কিন্তু অনেকে মনিটাইজেশন পাচ্ছে না। দুই নম্বরে দেখা যাচ্ছে যে আমি কিন্তু সবসময় বলে থাকি, আমি যখন ভিডিও এডিট করা শিখেছি, দেখা যাচ্ছে যে যারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন তাদের জন্য এই কথাটা। ডুয়েট ভিডিওতে অনেকে কি করতেছেন, অরিজিনাল সাউন্ড মিউজিক কথাবার্তা সবগুলো রেখে দিচ্ছেন। এটা হচ্ছে স্পাম। আপনি যে একটা অরিজিনাল একটা সব কিছু অরিজিনাল ভিডিও সব কিছু রেখে দিচ্ছেন আপনি, তাহলে আপনি সেটাকে ডুয়েট ভিডিও বানাচ্ছেন। এখন যার ভিডিও সে কি আপনাকে অনুমোদন দিয়েছে ভাই? তার রাইট ম্যানেজারের আন্ডারে কি আপনাকে কি সে অনুমোদন দিয়েছে? আপনার ফেসটাকে কি সে রেফারেন্স হিসাবে তার রাইট ম্যানেজারে রাখছে যে আপনি ভিডিওটা ব্যবহার করতে পারবেন? এমন কোনো অনুমতি তো আপনাকে দেয় নাই। তাহলে আপনি তার অরিজিনাল ভিডিওটা হুবহু আপনি এখানে কপি করতেছেন, একদম হুবহু কপি করে ফেলতেছেন। এই কারণে আপনার যদি এই জাতীয় যদি ভিডিও থাকে, কথাটা বুঝে নেবেন, যদি আপনি ডুয়েট ভিডিও বানাইছেন বা রিয়াকশান ভিডিও দিয়েছেন, অরিজিনাল ভিডিওর যদি সাউন্ড মিউজিক কথাবার্তাগুলো যদি থাকে, তাহলে দয়া করে ভাই ওই জাতীয় যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো আপনি ডিলিট করে ফেলেন। পাশাপাশি আপনি মনিটাইজেশন পান নাই, আপনি মিউজিক ইউজ করছেন ভিডিওতে, আপনার প্রতি আমার এই অনুরোধটাও থাকবে যে আপনি ওই সমস্ত ভিডিওগুলো ডিলিট করে ফেলবেন। কারণ মনিটাইজেশন পাওয়ার আগে ভাই মিউজিক ব্যবহার করার কোনো অনুমোদন নেই, একদম ক্লিয়ার বলতেছি। মিউজিকের লাইসেন্সটা কখন পাওয়া যায়, আর মিউজিকের যে লাইসেন্সটা আছে, মিউজিক আমরা ব্যবহার করতে পারবো, এটার লাইসেন্সটা পাওয়া যায় হচ্ছে যে যখন কন্টেন্ট মনিটাইজেশন আমরা পাই। আপনি দেখবেন যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, কন্টেন্ট মনিটাইজেশন ভিতরে যখন প্রবেশ করবেন তখন নিচে দিয়ে সুন্দর করে একটা লেখা রয়েছে যে লাইসেন্স দিয়েছে আপনাকে, মিউজিক ইউজ করার জন্য আপনাকে লাইসেন্স দেওয়া হয়েছে, আপনি যে কোনো মিউজিক ইউজ করতে পারবেন। আর যারা মনিটাইজেশন পায় নাই, ধরেন আপনি এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তাহলে ফেসবুকে কিন্তু আপনাকে কিন্তু সেই লাইসেন্সটা দেয় নাই। তার মানে কি বোঝা যাচ্ছে, ফেসবুকে আপনাকে লাইসেন্স দেয় নাই, আপনি তারপরও নিজের গাত তেরামি করে, কিছু মানুষ আছে ভাই এগুলা গাত তেরা, এদেরকে মা বাবা বললেও কথা শুনে না, অন্যের কথা কি শুনবে আর। তো আপনি গাত তেরামি করে যদি মনিটাইজেশন না পাই, যদি মিউজিক ব্যবহার করা শুরু করেন, আপনি নিজেই চিন্তা করেন আপনি কেন মনিটাইজেশন পাবেন? কারণ ফেসবুকে তো আপনাকে অনুমতি দেয় নাই।
যখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন তখন আপনাকে ইনকাম শেয়ারিংয়ের মাধ্যমে অনুমতি দিবে যে আপনি মিউজিকগুলো ইউজ করতে পারবেন। এরপরে আসেন তিন নাম্বারে। তিন নাম্বারে হচ্ছে আমরা সবাই জানি ভাই, নোয়াখালী এবং কি কুমিল্লা, তারা দুই জেলার মানুষই বিভাগ দাবি করতেছে। যেমন নোয়াখালী জেলার যে মানুষগুলা রয়েছে তারা দাবি করতেছে যে নোয়াখালী বিভাগ চাই, আর কুমিল্লার মানুষ যারা রয়েছে তারা দাবি করতেছে যে কুমিল্লা আমরা বিভাগ চাই। এখন আসেন, এটা কিন্তু দোষের কিছু না, প্রত্যেকটা মানুষ তার জায়গাটাকে সারা ওয়ার্ল্ডের কাছে, সারা বাংলাদেশের কাছে পরিচিত করে তোলার জন্য, বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য বাংলাদেশের প্রত্যেকটা জেলারই অধিকার রয়েছে বিভাগ চাওয়ার। তো এই হিসাবে তারা বিভাগ চাচ্ছে, সমস্যা কিন্তু এই জায়গায় না। সমস্যা হচ্ছে দেখেন, বিভাগ চাইতে গিয়ে তারা একজন আরেকজনকে আক্রমণ করে বসছে, একজন আরেকজনকে আক্রমণ করছে, আর এই আক্রমণটা ফেসবুকে পছন্দ করে না। আপনি কাউকে ব্যক্তিগতভাবে সরাসরি আক্রমণ করবেন তাহলে আপনার ফেসটা গায়েব হয়ে যাবে, আপনার ফেসটা আনপাবলিশড হয়ে যাবে। এখানে আপনি যদি ছোটোখাটো যদি কাউকে হুমকি দেন তাহলে এটা স্পাম হবে, আপনি মনিটাইজেশন পাবেন না। আর দেখেন, যদি আপনি বড় ধরনের যদি কাউকে যদি হুমকি দেন, ধমক দেন, তাহলে আপনি যদি ব্যক্তিগতভাবে যদি কাউকে আঘাত করেন তাহলে আপনার ফেসটা হয়তো বা গায়েব হয়ে যেতে পারে। আমরা দেখছি ভাই, নোয়াখালী এবং কি কুমিল্লার এই দুইটা জেলার মানুষ যখনই বিভাগ নিয়ে যখন কাম্বাকাম্বি শুরু করছে যে সবাই আদায় দাবি আদায় করে ছাড়বে, রাস্তায় নামছে, আন্দোলন করতেছে, ঠিক তখনই কিন্তু আমরা একটা জিনিস স্পষ্টভাবে শুনতে পাই যে অনেক ভাই বন্ধুর, অনেক ভাই বোনের ফেস গায়েব হয়ে গেছে, অনেক ভাই বোনের ফেস গায়েব হয়ে গেছে। আপনি যদি নর্মালভাবে যদি যুক্তি দিয়ে যদি আন্দোলন করেন, নর্মালভাবে যদি আপনার যদি দাবি আদায় করে নিয়ে আসতে চান, তো সেই ক্ষেত্রে আপনি যে কোনো ভিডিও বানাইতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই, আপনার কোনো ধরনের কোনো সমস্যা আসবে না। আর যদি আপনি এমনভাবে সরাসরি কাউকে আক্রমণ করে বসছেন, এমনভাবে আপনি ধমক দিচ্ছেন শেষ করে ফেলবো, একদম হোতাই ফেলবো, একদম মানে যা আছে আর কি, মানে সরাসরি যে সমস্ত আক্রমণগুলো করা হয়, এই জাতীয় যদি কোনো কিছু যদি আপনি যদি বলে থাকেন তাহলে আপনাকে একবার, দুইবার, তিনবার এইভাবে সুযোগ দিবে কিছু। যদি আপনি প্রতিনিয়ত এটাকে কন্টিনিউ করেন, শুধুমাত্র মানুষকে ধমক দিতেই থাকেন, তাহলে হয়তো বা শেষ পর্যন্ত আপনার ফেসটা আর থাকবে না, মনিটাইজেশন তো দূরের কথা। আর যদি আপনি মনে করেন যে আপনি ছোটোখাটো কিছু করছেন, ছোটোখাটো কাউকে ধমক দিচ্ছেন, গালাগালি করছেন, তাহলে আপনার এখানে স্পাম চলে আসবে, এই কারণে আপনি মনিটাইজেশন পাবেন না। যদি আপনি কাউকে গালাগালিও করেন, হামক ধমক এগুলো দেন, তাহলে সেই সমস্ত ভিডিওগুলো অবশ্যই ডিলিট করে ফেলবেন দয়া করে। আগে মনিটাইজেশনের দরকার ভাই, মনিটাইজেশন আগে আপনি মনিটাইজেশন পান, ইনকাম করেন ভাই, বিভাগের চিন্তা একটু পরে করেন, কারণ এটা আগে সিদ্ধান্ত হয়ে গেছে, যাদেরকে বিভাগ দিবে তাদেরকে দিয়ে দিবে ভাই। আন্দোলন আন্দোলন যাই কিছু করেন না কেন কোনো লাভই হবে না। এরপরে আসেন ভাই, তো চার নাম্বার হচ্ছে যে সেলফি ভিডিও। আমরা অনেক ভাই বন্ধু রয়েছি যারা আমরা সেলফি ভিডিওতে অনেকটা অভ্যস্ত হয়ে যাচ্ছি, আমরা সেলফি ভিডিও প্রতিনিয়ত বানাচ্ছি। আগে একসময় আমরা সেলফি নিতাম, ভাই সেলফি নিতাম, সেলফি শব্দটা হচ্ছে এটা ছবি তোলা, কথাটা বুঝে। এখন আমরা এটাকে আমরা যখন সামনে দিয়ে যখন ভিডিওটা তৈরি করতেছি নিজে দেখে দেখে, তখন এটাকে আমরা সেলফি ভিডিও বানিয়ে ফেলছি ভাই। এই নামটা হচ্ছে আমাদেরই দেওয়া নাম যে সেলফি ভিডিও। তো এই আসেন, এই যে সেলফি ভিডিও যারা তৈরি করেন, যে নিজের মোবাইল ফোনটাকে হাত দিয়ে ধরে কথা বলতেছেন, হ্যাঁ সেলফি ভিডিও আপনি বানাইতে পারবেন। আপনি যদি হাঁটা হুঁটা করেন, মানে আপনি ভিডিও বানাচ্ছেন, আপনি হেঁটে হেঁটে যদি কথা বলেন, তাহলে আপনি সেলফি ভিডিও বানাইলে কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর যারা শুধুমাত্র একটা জায়গার ভিতরে দাঁড়িয়ে, একটা জায়গার ভিতরে বসে কেউ যদি শুধুমাত্র সেলফি ভিডিও বানায়, তাহলে সেই সমস্ত ভিডিওগুলো হয়ে যাবে রিইউজ কন্টেন্ট। ক্লিয়ার বলতেছি ভাই? অনেক ভাই বোন রয়েছে, বেশিরভাগ মেয়েরা এই ভুলটা করে, তারা বাসার ভিতরে ভিডিও তৈরি করে। তো সেই ক্ষেত্রে কী করে, তারা পাশে একটা ওয়াল থাকে, একটা দালান থাকে, তো ওয়ালটার পাশে গিয়ে তারা সেলফি আকারে ভিডিওটা বানিয়ে দিচ্ছে। পিছে দিয়ে তেমন কিছু নেই, ভিডিওর ভিতরে তেমন কিছু নাই, তেমন কিছু দেখা যাচ্ছে না, ভিডিওর ভিতরে কোনো রকমের কোনো পরিবর্তন আসতেছে না। বারবার যখন তিনি একই জায়গার ভিতরে দাঁড়িয়ে যখন ভিডিও বানাচ্ছে, এই ভিডিওগুলা সবগুলা একই জাতীয় হয়ে যাচ্ছে, সবগুলা ভিডিও একই রকম হয়ে যাচ্ছে। এই কারণে ফেসবুক অ্যালগোরিথাম যখন টান দেয়, তখন ভিডিওগুলো সবগুলা একই জাতীয় হয়ে যায়। এই কারণে ভিডিওগুলোকে ফেসবুকে রিইউজ কন্টেন্ট হিসেবে ধরে। এই রিইউজ কন্টেন্টগুলো করা যাবে না। আপনি সেলফি আকারে ভিডিও বানান, তাতে কোনো না নাই, তবে আপনাকে জায়গা পরিবর্তন করতে হবে। এখানে দাঁড়িয়ে একটু বানাইছেন, আরেক জায়গায় দাঁড়িয়ে আর একটু বানান, এইভাবে আপনি জায়গা পরিবর্তন করে করে বানান। অথবা আপনি যদি সেলফি আকারে ভিডিও তৈরি করেন, সাইফুল ভাই এই রুমের ভিতরে অনেকগুলো সেলফি আকারে ভিডিও বানাইছি, সাইফুল ভাই মোবাইল ফোনটাকে একটু লাড়াচাড়া করি। মোবাইল ফোনটাকে একটু লাড়াচাড়া কেন করি জানেন? যাতে ফিসের জায়গাটা ভালো করে দেখা যায়, জায়গা যাতে পরিবর্তন আসে, যে এই জায়গা ওই জায়গা বা মাঝে মধ্যে যে ফাঁকা চলে এই ফাঁকাটাও দেখাই, তাহলে জায়গার পরিবর্তন বোঝা যায়, ভিডিওটা আর তেমন একটা রিইউজ আসবে না। আশা করি বুঝতে পারছেন। এই ভুল অনেক ভাই বন্ধু করতেছেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছেন আপনারা এই ভুলটা একবারেই করবেন না ভাই। এরপর আসেন পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বারে হচ্ছে যে নতুন ভাই বন্ধু যারা আছেন তারা সবচাইতে বড় ভুলটা করতেছেন, গোলা ভিডিও বানাচ্ছেন। দেখা যাচ্ছে যে হাতের মধ্যে যে মোবাইল ফোনটা রয়েছে সেটা হয়তো বা কম দামি একটা মোবাইল ভাই, যদিও বা কম দামি মোবাইল ফোন হয় ভাই, আপনি ক্যামেরার যে গ্লাসটা রয়েছে এটাকে একটু ভালো করে পরিষ্কার করবেন। ভিডিও তৈরি করার আগে এটাকে ভালো করে পরিষ্কার করবেন, যাতে ভিডিওটা গোলা না আসে। এই গোলা আসলে ভিডিওগুলো স্পাম হয়ে যায় ভাই। আপনার ভিডিওটা যদি গোলা আসে, মানে দেখতে এইচডি কোয়ালিটি না তেমন একটা ভালো না, তাহলে কিন্তু আপনার এটা স্পাম চলে আসতেছে সরাসরি, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা একদমই দিবে না। তো এখন অনেকে বলবেন যে ভাই আমাদের কাছে তো টাকা নেই, আমরা তো গরিব মানুষ, ইনকাম করতে চাইতেছি, তাহলে দামি ফোন কোথায় পাবো? দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে আইফোন কীভাবে কিনবো ভাই ভালো ভিডিওর জন্য? না, সাইফুল ভাই সেই কথা কাউকে বলে নাই যে আইফোন দিয়ে ভিডিও করা লাগবে, দামি একটা মোবাইল ফোন কিনা লাগবে, আমি সেই কথা বলে নাই। আপনার হাতের মধ্যে যে মোবাইল ফোনটা রয়েছে সেটা দিয়ে আপনি ভিডিওগুলোকে ভালো করবেন। যখন আপনি এডিট করবেন তখন এক হাজার আশি এইচডি দিয়ে দিবেন। আপনি সেখানে যদি পাঁচশো চল্লিশ দিয়ে দেন তাহলে ভিডিওটা লো কোয়ালিটির হয়ে যায়। মিনিমাম যদি একটা ভিডিও যদি এক হাজার আশি যদি রেজলিউশন যদি দিয়ে দেন আপনি, তাহলে ভিডিওটা এইচডি কোয়ালিটির থাকবে। ভিডিওটা মানুষের সামনে যাবে, দেখবে, ফেসবুকও এটাকে আর এটাকে স্পাম ধরবে না, বুঝতে পারছেন? এই কারণে একটু ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। এরপর আসেন ছয় নম্বরে। ছয় নম্বরে কিছু ভাই বন্ধু রয়েছে একটু বেশি ফাঁকনামি করে, স্টার সেন্ডার হয়েছে, নিজেকে স্টার সেন্ডার নাম দাবি করে। তারা কি করে? স্টার গিফট করে। এখন আপনি তার লাইভে গেছেন, আপনি তার ভিডিও শেয়ার করছেন, কমেন্ট করতেছেন, তাকে ভাইরাল করতেছেন, তার বিনিময়ে আপনি এক দুই ঘন্টা তার লাইভে ছিলেন তাকে ভাইরাল করার জন্য। এখন সেই মানুষটা কি করতেছে, এক দুটা স্টার দিছে, এক দুটা স্টার দিয়ে আবার স্টারগুলাকে ব্যাক নিয়ে আসে। যারা স্টার সেন্ড করে, কাউকে স্টার দিছেন, স্টার সেন্ড করে যদি আবার যদি স্টারগুলাকে যদি ব্যাক নিয়ে আসেন, মানে ক্যান্সেল করে দেন, আপনি তাকে স্টার দিছেন, সেগুলা ওকে হওয়ার আগে আবার যদি ক্যান্সেল করে দেন, তো এটা একটা স্পাম। তাহলে আপনি সে আইডিতে কোনো ধরনের কোনো মনিটাইজেশন পাবেন না, আপনার ইস্যু চলে আসবে। একজন ভাই কিছুদিন আগে আমার কাছে আসছিল স্টারের ইস্যুটাকে নিয়ে, তখন আমি বললাম যে আপনি তো মানুষের সাথে ধোকাবাজি করেন। মানুষটা অবাক হয়ে গেছে, ভাই আমি কীভাবে ধোকাবাজি করলাম? আমি বললাম যে ভাই আপনার এখানে যে ইস্যুটা আসছে স্টারের, এই ইস্যুটা একটা মাত্র কারণে আসে, কাউকে স্টার দিয়ে যদি স্টারটাকে যদি ক্যান্সেল করে দেওয়া হয়, একবার দুইবার না, বারবার বারবার আপনি বারবার মানুষের সাথে ধোকাবাজি করছেন, স্টার দিয়ে স্টারটাকে তুলে নিয়েছেন, এই কারণে আপনার এখানে এই সমস্যাটা আসছে, এই কারণে আপনি মনিটাইজেশন পাচ্ছেন না। সাইফুল ভাই সমস্যাটা দেখে যখন এই কথাটা বলছি, তখন সেই মানুষটা স্বীকার করতে বাধ্য হয়েছে যে ভাই আমি তো বেশি করি না, আমি মনে হয় এক দুইবার করছিলাম মনে হয়। হ্যাঁ, এক দুইবার যাতে স্বীকার করছেন, আপনি অনেকবার করছেন, আপনি নিজেকে অনেক চালাক দাবি করেন, এই কারণে মানুষকে স্টার দিয়ে ধোকাবাজি করেন, আবার স্টারটাকে নিয়ে নেন। তো যারা এই ধরনের ধোকাবাজি করে তারা মনিটাইজেশন পাবে না, এটা সম্পূর্ণ স্পাম ইস্যু পর্যন্ত চলে আসবে, আশা করি বুঝতে পারছেন। এরপরে আসেন সাত নম্বরে। সাত নম্বরে হচ্ছে যে টাইটেল লেখার ক্ষেত্রে আমাদেরকে অনেকটা সাবধান হতে হবে, অনেকটা সচেতন হওয়া লাগবে। আপনি যদি এখনও যদি কন্টেন্ট মনিটাইজেশনটা যদি না পান, তাহলে আমি আপনাকে বলবো যে ভাই আপনি আপনার প্রত্যেকটা ভিডিওর যে টাইটেলগুলো লিখছেন এগুলো একটু ভালো করে পরীক্ষা করেন। এই টাইটেল লেখার কারণে আপনার এখানে স্পাম চলে আসতে পারে। আপনি যদি উল্টাপাল্টা কিছু লিখে দেন তাহলে তো বরবাদ, কথাটা বুঝছেন। আপনি সরাসরি ইউটিউবে খারাপ ভিডিও এটা লিখি টাইটেল দিতে পারবেন না।
মানে ইউটিউবের একটা ভিডিও আপনি ছাড়বেন, সেই ভিডিওটার ভিতরে খারাপ ভিডিও এই শব্দটা লিখে আপনি ছাড়তে পারবেন না, আপনাকে স্ট্রাইক দিয়ে দিবে অথবা আপনার মনিটাইজেশনটা সেই ভিডিওতে থাকবে না, আপনি এক টাকাও ইনকাম করতে পারবেন না, সেটা স্পামের ভিতরে পড়ে যাচ্ছে। মানে আপনি চিন্তা করেন, আপনি যে সমস্ত টাইটেলগুলো দিচ্ছেন সেগুলো কোনো সেক্সুয়াল কোনো কিছু টাইপের আন্ডারে কিনা, কাউকে ধমকের আন্ডারে পড়ে কিনা, মোট কথা ফেসবুকের যে গাইডলাইন রয়েছে এই গাইডলাইন বিরোধী কোনো লেখা আপনি টাইটেলের মধ্যে লিখছেন কিনা, আপনি একটু চেক করে দেখেন না ভাই। মনিটাইজেশন তো পাচ্ছেন না, অনেকটা হতাশার মধ্যে আছেন, টেনশনে আছেন, এই সমস্ত ভুলগুলো করছেন কিনা। এই সমস্ত ভুলগুলো যদি করেন তাহলে তো এগুলো স্পাম হয়ে যাচ্ছে, আপনাকে ফেসবুকে মনিটাইজেশনটা কেন দিবে ভাই? এই কারণে ফেসবুকের সঠিক গাইডলাইন নিয়ম কারণ অবশ্যই আমাদেরকে মেনে ফেসবুকে টিকে থাকা লাগবে। ফেসবুকে টিকে থাকাটাই হচ্ছে মেন বিষয় ভাই। ইনকাম সবাই করবে, কম বেশি ইনকাম সবাই করবে, সবাই মনিটাইজেশন পাবে, তবে টিকে থাকাটাই হচ্ছে যে চ্যালেঞ্জিংয়ের একটা বিষয় হয়ে দাঁড়ায়। এই কারণে আমাদের সঠিক গাইডলাইন সম্পর্কে আমাদের ধারণা অবশ্যই থাকা লাগবে। তো ফেসবুকের এ টু জেড সব কিছুকে নিয়ে ফেসবুকের একটা কোর্স চালু করছি। আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সাইফুল ভাই টেক লিখে চার্জ দিবেন, তাহলে অ্যাপসটা আপনাদের সামনে চলে আসবে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাইফুল ভাইয়ের কথা ভালো লাগছে বিদায় এতক্ষণ পর্যন্ত কথাগুলো শুনতেছেন। তো অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন, অ্যাপসটাকে ইনস্টল করে নিয়ে এখানে ভিতরে একটা ফেসবুকের কোর্স রয়েছে, সেই কোর্সটা দেখবেন ভাই। অনুরোধ থাকবে, কোর্সটা শুধু কিনলাম ঢুকলাম দেখলাম না, না এমনটা না, সেখানে অনেক কিছু শিখার রয়েছে, অনেক কিছু জানার রয়েছে। আর অলরেডি আমরা লাইভ ক্লাস চালু করছি, গতকালকেও প্রায় দুই ঘন্টার একটা লাইভ ক্লাস নিয়েছি। তো আমরা ওয়েবসাইটের ভিতরে কোর্সের ভিতরে টাইমটা সেখানে জানিয়ে দিব আমরা পরবর্তীতে কখন আমরা আবার লাইভ ক্লাসে আসবো। যেখানে আপনারা দেখা যাচ্ছে যে প্রথম ক্লাস কোর্সের ভিতরে ঢোকার পরে প্রথম যে ক্লাসটা রয়েছে, এক নাম্বার ক্লাসটা ওপেন করলে সেখানে পাশে রিভিউ যে অপশানটা আছে, রিভিউ অপশানটা, সেখানে একটা হোয়াটসঅ্যাপের গ্রুপ রয়েছে, সেই গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন, তাহলে লাইভ ক্লাসগুলোতে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো যারা যারা এখনও অ্যাপসটা ইনস্টল করেন নাই সবার প্রতি অনুরোধ থাকবে, যারা সাইফুল ভাইকে ভালোবাসেন পছন্দ করেন অ্যাপসটা অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন, কোর্সে প্রবেশ করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।